বেশ অনেক দিন পরে আজকে আমাদের বাসায় আমার বোন আসবে, আর এসে আমাদের না নিয়ে আর যেতে পারেনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ওই যে সকালে উঠে নাস্তা খাচ্ছি, তারপরে জান্নাতের বাবা হচ্ছে চলে যাবে, আর আমরা তো ওই যে প্রতিদিনের মতো কাজ শুরু করে দেব। তো নাস্তা খাওয়ার পরে ঘরের অনেকগুলো কাজ করে নিছি, তারপর হচ্ছে ছাদে আসছি। তো এই যে মাশাআল্লাহ ফুলগুলো এখনও ফুটে আছে, তো দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। পানি টানি দিয়ে চলে আসছি। তারপরে এসে বাসায় অনেক অনেক কাজ করেছি। তো আসলে সব কিছুই ক্যামেরাবন্দি করা হয় না, বাবুকে নিয়ে চাপ হয়ে যায়। তো এখানে হচ্ছে একটু পাঙ্গাস মাছ ভিজিয়ে রেখে তারপর হচ্ছে ছাদে গিয়েছিলাম। এসে দেখি একদম ভেজে নরম হয়ে গেছে, তো এটাকে একটু ভুনা করে নিচ্ছি। আর একদিন হচ্ছে আমি কষিয়ে এরকম পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, তো বেশ মজা হয়েছিল। আজকেও হচ্ছে সেম প্রসেসে রান্না করতেছি, যেহেতু বাচ্চারা আসবে তো ওরাও হচ্ছে খাবে। আর মাহিম তারপরে শুভ ওরা এই পাঙ্গাস মাছ পছন্দ করে, তাই হচ্ছে একটু অল্প করে রান্না করে নিলাম। এই যে বিকাল টাইমে না, একটু আগে আগে চারটার দিকে আমার বোন চলে আসছে। এই যে দুধমান কচু নিয়ে আসছে, তারপর হচ্ছে লাল কচু আর আমার পছন্দের কাঁঠাল নিয়ে আসছে, সাথে হচ্ছে এটা কি বলে রাজা হাঁসের গোস্ত নিয়ে আসছে। এটা হচ্ছে বরিশাল থেকে নিয়ে আসছিল, তো এতদিন আসে নাই আর নিয়ে আসা হয় না, ফ্রিজে রেখে দিছিল, তো এখন নিয়ে আসছে। যাই হোক, ওদেরকে হচ্ছে বসিয়ে রেখে এদিকে আমি গল্প করতেছিলাম আমার বোনের সাথে, আর হয়েছে একটু বাচ্চাদেরকে চিপ ভেজে দিচ্ছিলাম। এই যে সেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম, তো এই চিপগুলো কিনে নিয়ে আসছি। এখন হচ্ছে মাহিমকে জিজ্ঞেস করতেছিলাম তুমি চিপ খাবা? তো বললো হ্যাঁ খালামণি দেন খাবো। তো ওদেরকে আবার একটু ভেজে দিচ্ছিলাম। তো জান্নাত তো হচ্ছে এই চিপসটা পছন্দ করে, ওকে এর মাঝে আর একদিন ভেজে দিচ্ছি। তারপরে হচ্ছে আমার বোন কাঁঠাল ভাঙতেছে, আর আমি হচ্ছি একজন আলসা মানুষ, আমি কিন্তু কাঁঠাল ভাঙার জন্য খাই না, কিন্তু আমার কাঁঠাল খুব পছন্দ। যদি কেউ এরকম ভেঙে দেয় তাহলে খেতে আমার কাছে বেশ মজা লাগে। তো এই যে আমার মায়ে এক পিস নিয়ে চলে গেছে, তার ভাইয়াকে খাওয়াই দেবে, কিন্তু পরবর্তীতে কি হলো, ভাইয়াকে খাওয়াইতে যেয়ে তাকে আর দেয় নাই, সে নিজেই খেয়ে ফেলেছে। তো ওটা নিয়ে আবার আমরা মজা করতেছিলাম, আর আমি আবার একটু ভিডিও নিয়েছি। যাই হোক, কাঁঠালটা কিন্তু একদম মনের মতো হয়েছে, যেইভাবে আর কি চাইছিলাম। বোনকে বলতেছিলাম যে বোনা কাঁঠাল নিয়ে বেড়াইতাও, তো ওই হচ্ছে বড় একটা কাঁঠাল নিয়ে চলে আসছে। আর অন্য কিছু আমি আনতে বলি নাই যে অন্য কিছু নিয়ে আসবে না। আমাদের বাসায় হচ্ছে আলহামদুলিল্লাহ অল সময় মানে অলরেডি সব সময় কম বেশি ফল থাকে, আম থাকে, তাই অন্য কিছু নিয়ে আসতে আমি নিষেধ করছি।
তারপরে রান্না বান্নার আয়োজন করে ফেলছি। এইখানে এই যে মুরগির মাংস রান্না করব আর লাল কচুটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কাঁঠালটা হয়েছে নিচে রাখতে পারিনি, বাবুর জন্য ও শুধু কষ হাতে লাগায়। আর এইখানে ফোনটা দেখানোর কারণ হচ্ছে বলি, এখানে আমাকে সুন্দর একটা স্ট্যান্ড এনে দিচ্ছে, মানে মোবাইল রাখার। তো এখানে রেখে তারপর আমি কাজ করি আর মাঝে মাঝে ভিডিও দেখতে থাকি। তো যাই হোক, এটা দেখে আমার বোন না হাসতেছিল যে তুই যে কি করো, সারাক্ষণ তোর ফোন লাগে, ফোন দেখা দেখা তারপর তুই কাজ করো। আমি কি না, সমস্যা নাই, আমি হচ্ছে এই আপুগো ভিডিও দেখি, ভালো লাগে। তো দেখলে হয় কি আছে না, এমন এমন সময় আছে যে ছোটদের থেকে অনেক কিছু শেখার থাকে, বড়দের থেকে অনেক কিছু শেখার থাকে। তারপরে হচ্ছে যেহেতু আমিও ভিডিও বানাই, তো আমি যদি আপুদের ভিডিও না দেখি তারা কি আর আমার ভিডিও দেখবে, মানে এরকম একটা আমার মনে কাজ করতে থাকে। তারপরও যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে ভালোই ভিউজ আসে। তো আমি তো হচ্ছে বেশি দিন ভিডিও বানাই না, তো এইগুলো এগুলো কথা আবার বললাম আমার বোনকে, তো সে হচ্ছে হাসতেছিল। যাই হোক, গল্প করতে করতে কিন্তু এদিকে আমার তরকারি প্রায় হয়ে গেছে। এই যে হচ্ছে মুরগির চামড়া, এটা কিন্তু আমার বোন হচ্ছে বেছে দিছে। আমি মুরগির চামড়া একটু খেতে পছন্দ করি তাই। তারপরে এই যে এখানে হচ্ছে কচুটাও রান্না করে নিচ্ছি, ওইদিকে হচ্ছে তরকারিটা বসাই দিছি, মাংস তরকারিটা হইতেছে, আর এইদিকে হচ্ছে কচুটা রান্না করে নিচ্ছি। আর ইদানিং হচ্ছে আমি কিন্তু বেশি বেশি এই কচুর তরকারিটা রান্না করতেছি। তার কারণ হয়েছে একটা, যে প্রথম আমার বোন যখন নিয়ে আসছিল বাড়ি থেকে, ওই কচুটা জান্নাতের বাবাকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করে দিছি, তো সে না খুব পছন্দ করছে, তার খুব ভালো লাগছে। তো এখন হচ্ছে এমনি সেমনি যদি রাস্তায় দেখে কচু কিনে নিয়ে আসে, বলে সেমভাবে রান্না করো ভালো লাগবে। তো ওই বাড়ির মতো ওইরকম ভালো লাগে না, যদিও কচু সবসময় ভালো লাগে সুন্দর করে রান্না করতে পারলে। তারপরে হচ্ছে কি ঢাকার একটা জিনিস আর বাড়ি থেকে নিয়ে আসা একটা জিনিস কিন্তু আলাদা একটা ইয়া থাকে। তো যাই হোক, এখানে এই যে মুরগির তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু জিরা দিয়ে তারপরে এখন এটা উঠিয়ে নেব। আর এটা আমি আর একটু ঢাকা দিয়ে রাখলে কিন্তু ঝোলটা আর একটু কমে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে। তো তো রান্না আমার শেষ, ওদিকে কচুটাও রান্না শেষ। তারপর হচ্ছে অন্য কাজগুলো করে নিছি, যেহেতু ঘরে বাচ্চারা আছে, ঘরগুলো কিন্তু একদম নোংরা করতে থাকে। তো ওই দিকটা আমার বোনের সাথে গল্প করতেছি, তারপরে টুকটাক কাজগুলোও করে ফেলতেছি। আর আমার বোন যখন আসে তখন আমার বেশি কাজ করতে হয় না, আমি এই রান্নাটাই করতেছি, আর অন্য অন্য কাজগুলো না কিন্তু আমার বোন সব করে দেয়। যাই হোক, এই পর্যন্ত এসে সেই পুরনো কথাটা আমার আপুদেরকে মনে করে দিব। এই পর্যন্ত ভিডিও দেখেছো, আমার সাথে যে আপুরা আছো কিন্তু একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো জান্নাতের বাবা সন্ধ্যার দিকেই চলে আসছিল, এসে তারপর হচ্ছে নাস্তা টাস্তা খাইছি আমরা সবাই মিলে, পুরি নিয়ে আসছিল, কাঁঠাল এগুলো ভেঙে খাওয়া দাওয়ার পরে ভাত খাওয়ার পরে আর কোনো ভিডিও নেইনি। এটা ছিল শনিবারের সকালে। এই যে আমাদের না নিয়ে যেতে পারে নাই, কারণ জান্নাত হচ্ছে প্রচণ্ড কাঁদতেছিল, আর কিভাবে যে কাঁদতেছিল সেটা আর আসলে ভিডিও করিনি। তার খালাকে বলতেছিল, খালামণি আমাকে একটু নেও প্লিজ, একটু নেও, মানে এইভাবে করে বলতেছিল। তাই তার খালা আর আমাদেরকে ফেলে যেতে পারে নাই, আমাদেরকে সাথে নিয়ে যাচ্ছে। আর এই যে সে কতটা মজা করতেছে। তারপরে হচ্ছে বাসার কাছাকাছি চলে আসছি, আর অল্প একটু গেলেই আমরা হচ্ছে বাসায় চলে যাব। তো যেহেতু বেড়াইতে যাচ্ছি আর আসছি, তো ওইখানে বসে এত ভিডিও আমি নেই না বোনের বাসায় গেলে। তো এই যে রাস্তাটা ফাঁকা ছিল, এটা রাস্তা না, এটা হচ্ছে একটা মাজার। তো এখান থেকে যে হ্যাঁ বাবু দৌড়াইতেছিল আর আমি একটু ভিডিও নিয়েছিলাম। আর এইখানে সে খুব সুন্দরভাবে ঘুমাইতেছিল। তো জান্নাত যখন ফোন দেখতেছিল তো সে জেগে গেছে, ওইটা আবার একটু ভিডিও নিয়েছি আমি। তারপর আমাদের বেড়ানো শেষ, এখানে হচ্ছে আমরা কিন্তু বাসায় চলে আসতেছি। এটা ছিল রবিবারের, মাত্র একদিনের জন্য আমরা বেড়াইতে গেছিলাম, তো আবার বাসায়ও চলে যাচ্ছি। তো যাই হোক, কালকে হচ্ছে ভিডিও দিতে পারিনি একটা সমস্যার কারণে, সেটা আসলে নাই বলি। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, এই পর্যন্ত বিদায় নেব। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।